আসসালামু আলাইকুম দর্শক, ভারত বাংলা সীমান্তবর্তী গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে খামার উপযোগী হাই কোয়ালিটির ষাঁড় গরুগুলোর আমদানি হয়েছে। মার্শাল্লাহ একেবারে ভরপুর কালেকশন আছে দর্শক। প্রত্যেকটা গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সবকিছু আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। তার আগে দর্শক বরাবর মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তবে অবশ্যই পেজটি ফলো দিবেন। দর্শক আমরা শুরু করবো আজকে এই যে এই জায়গা থেকে কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ আমদানি হয়ে থাকে। আজকে চলতি বাজার দরটা আপনাদের মাঝে ছোট্ট এই প্রতিবেদনের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। দর্শক মাশাআল্লাহ সাইজ জাতমানগুলো একটু দেখে রাখুন। তো বেশ মোটামুটি ভালো জাতমান আমরা দেখলাম। আমরা একটু দাম দর জানবো, জোড়া জোড়া কত দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, জোড়ার বয়স কেমন আছে? 7-8 মাসের মতো বয়স আছে দর্শক দেখতে পাচ্ছেন। কত দাম চাওয়া? দাম কত যাচ্ছেন জোড়া? 1,75,000। 1,75,000 দাম তো চাচ্ছে দর্শক। দেখি ব্যাপারীরা কেমন দাম দর করছে সেটা আপনাদেরকে একটু জানাবো। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন?
37, 38 দাম দেয়।
37, 38, 40-এ বিক্রি। 1,40,000 হলে বিক্রি করতে হচ্ছে দর্শক। জোড়া খারাপ না, বেশ ভালো আর কি জাত মানে। আর এ পাশে যেটা দেখতেছিলাম আমরা সেটা কিন্তু দাম দর চলতেছে অলরেডি নেওয়ার জন্য। যেটা চাচা কত নেবেন? দাম কত নেবেন? 60,000। কাস্টমার কত বলে চাচা? কাস্টমারে কত বলে? 57, 58 বলে, কাছাকাছি আছে তাহলে। 60 যাচ্ছে, 57, 58 পর্যন্ত বলে। দর্শক এই পাশে বাচ্চাগুলো কিন্তু খুবই জাত মানে ভালো, এই যে দেখতে পাচ্ছেন সব কয়টা বাচ্চা বেশ ভালো ভালো ছিল। ক্রস বিট। ভাই কত দাম? 70,000। কাস্টমার কত বলে? চাচ্ছিলেন 70, 60, 62 বলে। কত? 65 বিক্রি? 65-র মতো টার্গেট রাখছে, বেশ ভালো। একেবারে আহামরি দাম বলবো না, মোটামুটি স্বাভাবিকের মধ্যে আছে। যে ছোটোর মধ্যে একটু যদি দেখায় আপনাদেরকে, মাশাআল্লাহ। চাচা কত? 60,000। বয়স কত হবে? 5 মাসের মতো বয়স হবে। চাচ্ছে 60,000। লাস্ট বেচা বিক্রি কত? 52 53? 52 53 বেচা বিক্রির টার্গেট দর্শক। পাশে আরো একটা, এটা কি একই ভাই? একই দাম? এটাও 52 53 দর্শক। চলুন আমরা আবারও ফিরি বড় যে সাইজগুলো আছে এই বড় সাইজের জন্য দেখানোর জন্য। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর ফিগার এই গরুগুলোর। এবং এই পাশটা যদি দেখা যায় যথেষ্ট ভালো ভালো আমদানি হয়েছে কিন্তু। আমরা আমাদের আশপাশে যে গরুগুলো থাকে একটু ভালো জাত মানে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কেমন দামে বেচা বিক্রি হয় সবকিছু তুলে ধরার চেষ্টা করি দর্শক। যখন যেগুলো দেখাবো এগুলো মোটামুটি ভালো আর কি, একেবারে 100-এর বাচ্চা বলা যাবে না, 95 বা 75-এর মতো বলা যায়। বেশ ভালো, জায়গা স্বল্পতা, আমরা একেবারে কম জায়গার মধ্যে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এই যে বাচ্চাগুলো কিন্তু খামারের জন্য বেস্ট পারফেক্ট সাইজ হয় মাশাআল্লাহ। এটা কিন্তু যথেষ্ট ভালো কালারের একটা বাচ্চা। ভাই কত দাম চাইছেন?
52.5।
52.5। কাস্টমার কত দেয় ভাই?
45 46।
52.5 দাম চাচ্ছে, 45 46 পর্যন্ত দাম দর করে দর্শক। বেশ ভালো ছিল জাতমান। চাচা কত দাম? দাম কত? 50 বা 50-এর নিচে। বিক্রি কত? 52। 52 53 হলে বেচা বিক্রি করবে দর্শক। মোটামুটি জাতমানের সেরা। আর ক্রস বাচ্চা। চাচা ক্রসটা কত যাচ্ছেন?
এই তুমি জানতে পারবে এখন ভালো না।
কি চাচা সমস্যা কি দাম জানলে?
না না
গরু তো আমরা নিয়ে যাচ্ছি না।
50 ভাঙবে না।
হ্যাঁ আমরা কি গরু নিয়ে যাব বলেন? আমরা তো জাস্ট দামটা জানতে যাচ্ছি। 50 ভাঙ্গে দাম দর করে দর্শক, 50 হলে বেচা বিক্রি হবে। সাইডে আরো যথেষ্ট ভালো মানের বাচ্চা।
মাশাআল্লাহ। ভাই কত চাইছে? দাম কত? 50, 65, 65,000 চাওয়া দাম। বয়সটা কেমন হবে ভাই? বয়স কয় মাস হবে? 6 মাস। লাস্ট কত হলে বিক্রি করবেন? বিক্রি কত? 60। ব্যাপারী কত বলে? ব্যাপারীরা বলে কত? 60-এর নিচে একটু, 57-58 বলে হয়তো। আপনারা অনেকেই চান যে একেবারে পিওর দেশি দেখাইতে, তো ইনশাল্লাহ দেশির আমরা একটা প্রতিবেদন করব খুব শীঘ্রই, দেশির একটা প্রতিবেদন চলে আসবে। দর্শক সালামু আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন? 65,000। কাস্টমার কত দেয় চাচা? 58। 60-এ বিক্রি? 60-61 হলে বেচা বিক্রি করবে। দর্শক আমরা আপনাদেরকে যতটা সম্ভব গরু দেখানোর চেষ্টা করি, দাম দর জানানোর চেষ্টা করি, তবে মাঝে মাঝে কিছু পরিস্থিতির সৃষ্টি হয় যেখানে আমরা দাম দর জানাইতে পারি না বললেই চলে, কারণ ওনারা দাম দর জানাইতে আগ্রহী থাকে না। আবার জায়গা স্বল্পতার কারণে আমরা ঠিকভাবে দেখাইতে পারি না, তবে চেষ্টা করি মোটামুটি ভালোভাবে দেখানোর জন্য। সালামু আলাইকুম ভাই। সালামু আলাইকুম। বয়স কেমন ভাইজান এটা?
বয়স 5 মাস,
5 মাস। কত দাম রাখছেন?
দাম লাগছে 60,000।
60,000। মাশাআল্লাহ, খুব ভালো। তারপরে ব্যাপারীরা কেমন দাম দর দিচ্ছে?
দাম বাজার ভালো না ভাই, 50,000 52,000 এরকম দাম।
50-52 দাম করতেছে না, 55-58 হলে দিবেন?
পত্রে পড়ে গেছে ধরতে গেলে 55,000 100-200 টাকার মতো।
ও, তাহলে মোটামুটি একটু 60-এর নিচে হলে দিতে পারবেন।
54-55 হাজার লস হলে দিয়ে দিতে হবে 1,000।
এখন কিছু করার নাই, লস হলে দিতে পারছেন। দর্শক দেখাচ্ছিলাম আপনাদেরকে আমরা জয়পুরহাট নতুন হাট থেকে চলতি গরুর বাজার দর। বাচ্চাটা খুবই ভালো ছিল, তো ভাইজান বলতেছে একটু লস হলে বাচ্চা বিক্রি করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।